এখন কি ভিডিও শেয়ার অপশন এ WhatsApp নাম্বার দিয়ে দিবেন WhatsApp নাম্বার তো নাই তাহলে কি বাটাম ফোনের নাম্বার আছে এখন চাচ্ছেন কি আপনি চাই একজন মনের মানুষ আমার একটা বাচ্চা আছে যে আমার বাচ্চা সহকারে আমার দায়িত্ব নেবে পাশে থাকবে এরকম একজন চাই বিবাহিত না অবিবাহিত বিবাহিত আর অবিবাহিত তার মনটা ভালো হইতে হবে কারণ বিবাহিত হইলে যে ভালো হবে অবিবাহিত হইলে যে ভালো হবে না তার কোনো কথা নাই আমি যেহেতু বিবাহিত বিবাহিত হইলেও আমার কোনো অসুবিধা নাই কিন্তু তার ভালো হতে হবে মন মানে কি করেন আপনি আপাতত বাসায় আছি তাই এখন চাচ্ছেন কি আপনি চাচ্ছি যে একজন সঙ্গী যে সারা জীবন পাশে থাকবে আপনার নাম কি জানা অন্তরা অন্তরা কয়জন রে অন্তর মিলাইছেন একজনও না একজন ছিল সে ছাইরা দিয়ে চলে গেছে প্লাস নেশা করতো যার কারণে আমি আর যাইনি বিয়ে হয়েছিল একবার জি আমার একটা বাচ্চা আছে কতদিন তিন বছর কি কি করছেন কি কি করছি হাজবেন্ড ওয়াইফের যা দরকার তাই সংসার করছি রান্না বাড়া করছি আল্লাহ একটা বাচ্চা দিয়েছে বাচ্চা লালন পালন করছি মাত্র একটা জি একটা মানছেন না কয় বছর সংসার করছেন তিন বছর তিন বছরে তো তিনটা হবে এত হলে তো হবে না সবই আল্লাহর ইচ্ছা কারণ আর সব তো আল্লাহ দেয় তাই না বাচ্চা বলেন সংসার বলেন যাই বলেন আর সব তো দুনিয়া আল্লাহ দেয় আল্লাহ না চাইলে কি করব কোন আল্লাহ চাইছে একটা দিচ্ছে আল্লাহ চাইলে তিনটাও হইতে পারতো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আমার ফোন নাম্বার আছে নাম্বার বলতে পারবেন জি বলেন তো 01934 6468 আর একবার বলেন 01934 ডাবল সিক্স ফোর সিক্স এইট ওয়ান এটা আমার যোগাযোগ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে আর কেউ যদি আমার দায়িত্ব নিতে চান তাহলে ফোন দিয়ে অযথা তো উল্টোপাল্টা কথা বলার জন্য ফোন দিয়েন না খারাপ কথা বলার জন্য ফোন দিয়ে না দায়িত্ব নিয়ে হলে তাহলে ফোন দিয়ে কি বলে ফোন দেন না ফোন দিয়ে কিছু বলে না বলে দায়িত্ব নিব কিন্তু পরে তারা দায়িত্ব নেয় না তো অযথা আমার মনে কষ্ট পাই না দায়িত্ব না দিলে কেন তারা অযথা মিথ্যা আশা দিয়ে আমার মন ভাঙবে তাই না মিথ্যা আশা দিয়ে তো কারো মন ভাঙার ঠিক না দায়িত্ব নিলে তাহলেই ফোন যেতে দেয় আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি মাদারীপুর শিবচর শিবচর জি সূর্যনগর এখন কেমন মানুষ খুঁজতেছেন আপনি সেই বয়স কেমন বয়স যেমনই হোক বয়স একটু বেশি হলে ভালো হয় কারণ সে আমার বুঝবে তার জ্ঞান বুদ্ধি ভালো থাকবে আর অল্প বয়স করলে আমার থেকে ওরা ওরি ফাড়াফাড়ি করবে আপনি আপনার বয়স কত আমার বয়স একুশ বছর আচ্ছা এই আপনার যে এরকম আপনি হ্যাঁ আর যখন বয়স্ক মানুষের সাথে যান ওই লোক পারবে সব ইälle আসলে ভালোবাসাটাই সব ঠিক আছে ভালো কেন ভালোবাসা ভালোবাসা মনে থেকে ভালোবাসাটা কেমন জিনিস ভালোবাসাটা কেমন জিনিস দেখতে ভালোবাসা দেখা যায় না ভালোবাসা হয় মনে থেকে দুজনে দুজনে মায়া মমতা খেয়াল রাখা সে কিতে খুশি সে কিভাবে ভালো থাকে তার কি দরকার এইটাই তো তার চোখের বসা বোঝে এইটাই তো ভালোবাসা তো ভালোবাসা তাছাড়া ভালোবাসার ভিতরে কোনো কিছু আছে মেয়ে মানুষ তো ভালোবাসা জন্য টাকার জন্য টাকা কি কবরে নিয়ে যাব না টাকা আমারে সুখ দিবে টাকাই সুখ দেয় টাকাই সুখ দেয় আমি তো জানি না আমি জানি একটা ভালো মনের মানুষ সুখ দেয় আচ্ছা তাহলে আমরা বিদায় নিছি দর্শকদের কিছু বলার আছে না দর্শকদের কিছু বলার নেই যদি ভালো মনের